Good evening dear students. আমি জানি তোমরা সকলে খুব একটা ভালো নেই। তোমরা অনেকেই আমাকে মেসেজ করেছো, তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো যে স্যার পিএসসি তার ক্লার্কশিপ পরীক্ষার আনসার কি কবে প্রকাশ করবে। সত্যি কথা বলতে আমিও ভীষণ বিস্মিত, বিশ্বাস করো আমিও তোমাদের মতন সকলের মতন বিস্মিত। কারণ একটা পরীক্ষা হয়ে গেছে, আজ কতদিন হয়ে গেল, আনসার কি প্রকাশ করতে পিএসসি এত সময় কেন লাগবে? কোশ্চেন যখন তৈরি হয় তখনই তো তার আনসারপত্রটাও রেডি হয়ে যায়। তাহলে পরীক্ষা নিয়ে নেওয়া হয়েছে, তারপর কোশ্চেনগুলো আপলোড করে দিয়েছে পিএসসি তার কথা মতন, তাহলে পিএসসি তার কথা মতন আনসার কিগুলোকে দিয়ে দিক, তাহলে তো সবগুলো সুবিধা হয়। একে তো সকলের কাছে প্রশ্ন নেই কে কোনটা আনসার করে এসে সব কি মনে রাখা সম্ভব? এরপর যদি পিএসসি তার আনসার কি দেয়ও, তাহলেও তো ছেলেমেয়েরা বুঝতে পারবে না যে আমি কোন অপশানটা ঠিক করে এসেছিলাম। সব কটা তো মনে রাখা সকলের পক্ষে সম্ভব নয়। তাই আমিও মনে করি তোমাদের মতনই যে পিএসসি যত তাড়াতাড়ি সম্ভব তাদের আনসার কিটা প্রকাশ করুক, এটা অন্তত ছেলে মেয়েদের কথা ভেবে। সত্যি কথা বলতে যে এরকমভাবে পরীক্ষা 2019 সালের পরে পরীক্ষা 2024 এবং এই যে 24 সালের পরীক্ষা 2019 সালের কোশ্চেন প্যাটার্নের থেকে সম্পূর্ণভাবে আলাদা তৈরি করে দেওয়া, এটা কিন্তু একটা আশ্চর্যের বিষয় ভাই। আমি এখানে একটা আশ্চর্য কিছু দেখছি। যাই হোক, কোশ্চেন একটু মডারেট হতেই পারে, স্ট্যান্ডার্ড হতেই পারে। স্ট্যান্ডার্ড মানে টাফ নয়, আমি আবার রিপিট করছি, কোশ্চেন স্ট্যান্ডার্ড কথাটা কখনোই টাফের সঙ্গে সমান যায় না। তো যাই হোক, যেভাবেই তোমরা বিচার করো না কেন, কোশ্চেন স্ট্যান্ডার্ড টাফ যেটাই বিচার করো না কেন, আমার এই মুহূর্তে মনে হয় পিএসসি এই মুহূর্তে তার আনসার কিটা পাবলিশ করে দেওয়া উচিত। পশ্চিমবঙ্গের সাধারণ ছেলেমেয়েরা যারা পরীক্ষা দিয়ে অধীর আগ্রহে বসে আছে যে কবে পিএসসি তার আনসারটা দেবে, আমরা সেটাকে মেলাবো এবং একটা নিশ্চয়তা জায়গায় যাব, সেখান থেকে মেন্স একদম সুস্থভাবে প্রিপারেশান নেব। আর যে কোশ্চেনগুলো পিএসসি এবার করেছে, যে চারটে শিফটের কোশ্চেন করেছে, এই চারটে শিফটের কোশ্চেনের মধ্যে আমি মনে করি অন্তত মানে কোশ্চেন মানে রেখে দেওয়ার না দেওয়ার কোনো কারণে আমি খুঁজে পাই না। কারণ চারটে শিফটের কোশ্চেনের সঙ্গে হয়তো কোশ্চেনগুলো স্ট্যান্ডার্ড মান, টাফ বা মডারেটের দিক থেকে এক, কিন্তু কোশ্চেনগুলো যে আলাদা ছিল, আমার মনে হয় কোশ্চেনগুলো এরকম করা উচিত ছিল। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত ধারণা, এটা তোমাদের সঙ্গে মিলতে নাও পারে। পিএসসি তো আমাদের থেকে অনেক উপরে স্থান, তারা অনেক আমাদের থেকে ভালো জানে, তারা বোঝে। কিন্তু আমার ব্যক্তিগত সেই বাক স্বাধীনতা বা মত প্রকাশের দিক থেকে যদি বলি, অন্তত কোশ্চেন যে পেপারটা ছিল সেই পেপারে যদি এভাবে কোশ্চেন সাজানো হতো যে লসগু গসগু থেকে অঙ্ক দেওয়া হয়েছে, চারটে সেম লসগু গসগুর অঙ্ক দেব চারটে সেটে, কোশ্চেন যখন দিইনি তাহলে একই প্যাটার্নের কোশ্চেন করি। কোনো সেটে 3 নম্বর সেটে কারেন্ট অ্যাফেয়ার্স ভর্তি করে দিয়েছে, 4 নম্বর সেটে জিকেগুলো টাফ করে দিয়েছে, এরকম তো হয় না। যদি আমি বাঁধের পরে কোনো কোশ্চেন দিই তাহলে চারটে সেটে সেই রকম চারটে নদী সিলেক্ট করব যেগুলো একই টাইপের বা একই রকম, যেমন মোহিনীনাট্যম, ভারতনাট্যম, এগুলো কমন জিনিস। তো কোনো সেটে যদি মোহিনীনাট্যম দিই তো কোনো সেটে ভারতনাট্যম দেবো, তো কোনো সেটে বিহু দেবো, এরকম মানে যেগুলো কমন জিনিস দিলে সব কটা সেটে কমন জিনিস দেবো, আনকমন জিনিস দিলে সব কটা সেটে একটা আনকমন জিনিস দেবো। তাহলে কী হবে, কোশ্চেনটা থেকে ছেলে মেয়েদেরকে যাচাইটা ঠিকঠাক করে করা যাবে। কারোর সেট একটু টাফ, কারোর সেট এসে একটু মডারেট, কেউ বলছে স্যার আমাদের সেট ধরাই যাচ্ছে না। এই জায়গাগুলো যেখানে নর্মালাইজেশন নেই সেই জায়গাগুলোকে পিএসসির একটু ভাবা উচিত বেকার শিক্ষিত ছেলে মেয়েদের জন্য। আর যত তাড়াতাড়ি সম্ভব আনসার কিটা প্রকাশ করে দেওয়া উচিত, কারণ প্রত্যেকেই অধীর আগ্রহে বসে আছে। আমারও করজোরে রিকোয়েস্ট যে আপনারা আনসার কিটা দিন আমাদের সকল ছেলে মেয়েদের জন্য, তারা যাতে এই আনসার কিটা মিলিয়ে মনের দিক থেকে একটু শান্তি পায় এবং সুস্থভাবে মেন্সের প্রিপারেশান নিতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা আমাকে অনেকেই মেসেজ করেছো কবে আনসার কি দেবে, কবে আনসার কি দেবে। দেখো আমি তো কেউ নই, তবে আমি আশা করতে পারি তোমাদের মতনই যে পিএসসি খুব শীঘ্রই তার আনসার কিটা প্রকাশ করবে এবং আমরা সবাই জানতে পারবো যে আনসার কির মাধ্যমে আমাদের স্কোর কত আসছে। তো এই পর্যন্ত এইটুকু বলার জন্য এসেছিলাম। সবাই ভালো থেকো, শান্ত থাকো, তোমরা শিক্ষিত হবে, তোমরা চাকরিজীবী হবে, তোমাদের ধৈর্যটাই সবচেয়ে বড় পরীক্ষা, তোমাদের ধৈর্য ধরতে হবে। নিশ্চয়ই পিএসসি কিছু ভালো চিন্তাভাবনা আছে, তিনি আমাদের জন্য বা তারা আমাদের জন্য নিশ্চয়ই ভালো কিছু ভাবছেন, নিশ্চয়ই ভালো কিছু হবে। ততদিন পর্যন্ত আমাদের ধৈর্য রাখতে হবে, আর এছাড়া তো আমাদের হাতে কিছু নেই। সবাই ভালো থেকো, সবাই দুশ্চিন্তা থেকে দূরে থাকো। শুধু এটুকু বলবো, যাদের মোটামুটি নাম্বার জেনারেল কাট আপ মোটামুটি 55 মতন ধারে কাছে আছো, 55 থেকে 2-4 আগে পরে বা 60 যাদের আছে জেনারেল, তারা মেন্সের প্রিপারেশান নিতে শুরু করো। এভাবে এখানে ওখানে ঘুরে না বেরিয়ে একে ওকে জিজ্ঞাসা না করে তোমরা দেখবে 55-60-এর মধ্যে কাট আপটা চলে আসবে। যেহেতু এবছর অ্যাটেন্ডেন্স অত্যন্ত কম, অত্যন্ত কম অ্যাটেন্ডেন্স 50%, আমার মনে হয় না কোনো পরীক্ষা আজ পর্যন্ত আমি দেখেছি যেখানে 50%-এর বা 50%-এর কাছাকাছি অ্যাটেন্ডেন্স নেই। তো এটা কোশ্চেন আগে থেকে মডারেট, অ্যাটেন্ডেন্স কম, তো অনেক দিন পরে পরীক্ষা, প্রায় 19 সালের পরে 24 সালে পরপর পরীক্ষা হয়েছে।
তো এতদিন পরীক্ষা না হওয়াতেও কিন্তু ছেলেমেয়েদের কোয়ালিটি বা পরীক্ষার সেই যে ব্যাপার, যেমন আমাদের প্রতি বছর বিভিন্ন দেশের সঙ্গে সামরিক মহড়া হয়, তো যদি মহড়া হয় তাহলে সেনারা অ্যাক্টিভ থাকে, ঠিক তেমনই প্রতি বছর যদি পরীক্ষা হয় দেখবে একটা চার থাকে যে পড়তে হবে। যেমন এখন এই যে 24 সালে তোমরা এতগুলো পরীক্ষা দিয়েছো, দেখো পরীক্ষা আছে বলেই তোমাদের পড়ার কিন্তু একটা গতি এসছে। আবার রেলের ফর্ম ফিল আপ হচ্ছে, আবার সবাই রেলের জন্য প্রিপারেশান নিচ্ছ, এরপরে আবার পিএসসির ভ্যাকান্সি বেরোবে, তখন আবার পিএসসির প্রিপারেশান নেবে, অটোমেটিক তোমাদের পড়ার স্কিল, পড়ার মান বাড়বে। কিন্তু যেহেতু এত বছর পরীক্ষা ছিল না, প্রায় 2-1-3 বছর, তো সুতরাং তারপর একটা পরীক্ষা অ্যাটেন্ডেন্স কম, কোশ্চেন একটু আগের বারের থেকে অন্যরকম, কাট অফ আগের থেকে অনেকটা কমবে, তোমরা নিশ্চিন্ত থাকো। মেন্সের প্রিপারেশান নাও ভালো করে। পিএসসি তার রেজাল্ট আউট করার পরে কিন্তু মেন্স নিতে দেরি করবে না। তাই তোমরা যারা ক্লার্কশিপ পরীক্ষা পাখির চোখ করে পড়ছো, এত দুশ্চিন্তা না করে ভরসা রাখো, নিশ্চয়ই খুব তাড়াতাড়ি তারা প্রকাশ করবে। আমরা এটুকুই করতে পারি, এটুকুই আমাদের হাতে আছে, আমরা আশা করতে পারি শুধুমাত্র, আর মেন্সের জন্য প্রিপারেশান নিতে পারি ভালো করে। তোমাদের এইটুকুই বলার। তোমরা সকলেই যারা ক্লার্কশিপ পরীক্ষাটা পাখির চোখ করে নিয়ে প্রিপারেশান নিচ্ছ, দুশ্চিন্তা করো না, ভালো কিছু হবে, মেন্স ভালো করে দেওয়ার চেষ্টা করো। আজকে পর্যন্ত সবাই ভালো থেকো। আমি এই চ্যানেলে তোমাদের ক্লার্কশিপ প্রিপারেশনের জন্য ভিডিও নিয়ে আসছি। তোমাদের যদি মনে হয় যে ক্লার্কশিপের প্রিপারেশান নিতে চাও তাহলে আমার সঙ্গে জুড়ে থাকতে পারো। আজকে পর্যন্ত সবাই ভালো থেকো, বাই।